হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে বলতে চাই, দেখেন কত শর্মিন্দা হওয়ার একটা ব্যাপার যে আজকাল পুলিশগুলো কিভাবে ঘুষ নেওয়া শুরু করে দিচ্ছে। যা ঘুষ দিবে না তা অনেক ধরনের হ্যারাসমেন্ট করছে। ভাই বন্ধুরা, শুধু আমি যেটা ভিডিও আপনাকে দেখাবো হয়তো এটা শুধু এটাই না, আমি নিজেও দেখেছি। বোম্বাই থেকে যখন লোকমান্য তিলকনগর থেকে যখন একটা আসামের ট্রেন যায়, তখন জেনারেল সিট ডাব্বা দেওয়ার জন্য পুলিশটা কমসে কম বারো তেরো জন মোতায়েন থাকে। তাদের একটা মানে যোগাযোগ রিলেশন থাকে যে ট্রেনের সমস্ত ডাব্বা বন্ধ থাকে, যখন সেই জেনারেলের ডাব্বাতে ওঠার জন্য যখন সমস্ত জেনারেল পপুলেশনরা যখন লাইনে থাকে, তখন কিন্তু এই পুলিশে মানুষের কানে কানে বলে দেয়, যদি সিটের দরকার হয় বলো, সিট দিব, আমাকে দুইশো টাকা দিবে। তাহলে এইভাবে মানুষে চিন্তা করে এবার যে আমরা হয়তো দুই দিন তিন দিনের রাস্তায় সফর করব, তাহলে আমরা সিটটা নেওয়ার ব্যবস্থা করি, যদি দুইশো টাকা যায় যাক, অসুবিধে নেই। এইভাবে বলে পুলিশদের ওই কথা শুনে তারা কি করে যে ঠিক আছে আমি যাব। তখন কি করে পুলিশ ওদেরকে এক সাইড করে দেয়, ওদেরকে এক সাইড করে দিয়ে একটা লম্বা লাইন বানায়। আর আপনি দেখতে পারবেন ওই লাইনে কিন্তু দুইটা লাইন হয়। আপনি যদি মিথ্যা কথা বলি, আপনি প্রমাণ করেন, যদি আমার মিথ্যা কথা হয় তারপরে আমার বিচার করবেন আপনারা। সেই দুই লাইনের মধ্যে যারা পুলিশকে পয়সা দিবে দুইশো টাকা করে, সে পয়সা দেনেওয়ালাদেরকে রিজার্ভেশনের ডাব্বায় দিয়ে ঢুকিয়ে তাদেরকে জেনারেল ডাব্বার মধ্যে পৌঁছানো হয়। আর মাঝে পুলিশ থাকে, তাদেরকে মাঝে থেকে পয়সা দুইশো টাকা করে নিবে, আর তাদেরকে রিজার্ভেশনের ডাব্বা থেকে নিয়ে ওনাদের জেনারেল ডাব্বাতে পৌঁছাবে। আর বলে দিবে তো তোমরা পিছনে যাও, পিছনে, তাড়াতাড়ি দেরি করো না, মোবাইল টোবাইল বন্ধ রাখো, মোবাইল পকেট রাখো, বের করবে না, তাড়াতাড়ি বেরিয়ে যাও, তাড়াতাড়ি ঢুকে যাও, তাড়াতাড়ি পয়সা দাও, এরকম শব্দ বলবে আর পয়সা নেবে। একবারে বাস্তব কথা বলছি, আমি বোম্বাই থেকে কয়েকবার সফর করেছি আসামে, আমি এইভাবেই পেয়েছি। পুলিশের সঙ্গে দুই একটা চেলামেলা রয়েছে, ওরা শুধু কানে কানে যায় বলবে যে তোদের সিট লাগবে নাকি বল, আলোচনা করে দিব, আমাকে এত দিবি এত দিবি। লাস্টে পুলিশে এইভাবে সমস্ত মানুষকে জড়ো করিয়ে আলাদা ধরনের একটা লাইন বানিয়ে একটা বুদ্ধিতে তাদেরকে অনেক মানে জেনারেল ডাব্বার মধ্যে তাদেরকে পার করে দেওয়া হয় এবং পয়সাগুলো সেই আদায় করে নিচ্ছে পুলিশরা। কিন্তু সকালবেলা ধরে সারাদিন পর্যন্ত যারা ট্রেন স্টেশনে বসে থাকে জেনারেল ডাব্বায় সে সিট পাওয়ার আশায়, তারা কিন্তু পাচ্ছে না। যারা পয়সা ঘুষ দিচ্ছে তারাই শুধু জেনারেল সিট পাচ্ছে, চাহে যখনই আসুক না কেন। তো আমি বলতে চাই, এমন কেন হচ্ছে?
আমাদের ভারতের মধ্যে এমন কেন হচ্ছে আমি বুঝতে পারি না। আজকে বোম্বাইতে এরকম হাল, ব্যাঙ্গালোরে এরকম হাল, ওয়েস্ট বেঙ্গলেও এরকমই হাল, এরকম যদি চলছে কেন? পুলিশদের কাজ কি? পুলিশদের কাজ শুধু মানুষদেরকে সহায় করা, মানুষদেরকে হেল্প করা। কোথায় মানে ভুল কাজ হচ্ছে সেটাকে সঠিক বানা, মানুষদেরকে দেখভাল করার জন্য না। এই পুলিশগুলো কেন এরকম ঘুষ নেওয়া শুরু করেছে? আজকে একটা তাজা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই ভিডিওর মধ্যে একটা ফুটপাতে বিক্রি করা একটা লাটমাল লং প্যান্ট জিন্স প্যান্ট বিক্রি করে একটা চাচা, সে চাচা কি করেছে, সে ফুটপাতে রোডের সাইডে জায়গা পায় যখন ঠেলা গাড়িতে নিয়ে ওখানে দাঁড় করে দুই চারটা পাঁচটা লং প্যান্ট বিক্রি করলো, ফির ওখান থেকে আরেক জায়গায় নিয়ে গেলো, এইভাবে মার্কেট ঘুরে ঘুরে বিক্রি করে। ওই সেই চাচার থেকে উনি কি করেছেন, পুলিশরা গিয়ে তার কাছ থেকে পয়সার জরিমানা করছেন, এরকমভাবে পয়সা নিয়ে নিচ্ছেন বা যাবৎ কয়েকদিন ধরে ওই পয়সা নিচ্ছেন। কিন্তু সে চাচার আচানক একদিন সকাল থেকে নিয়ে সেই দুইটা আড়াইটা পর্যন্ত কোনো বহনই হয়নি, বিক্রি হয়নি। না হওয়ার জন্য তার পকেটে পয়সা ছিল না, যার জন্য পুলিশকে বলেছে যে আজকে আমার বিক্রি হয়নি, পয়সা আমার কাছে নেই, তো দরকার হয় আমি কালকে দিব, আর আজকে আমার বিক্রি হয়নি। পুলিশ এটাও কথা শোনার সঙ্গে সঙ্গে সেই চাচা জানকে অনেক মারধর শুরু করলো, এমনকি এমনভাবে তাকে পিটলো, বাজারের সমস্ত জনগণরা তাকে তাকিয়ে দেখছেন যে কি ভুল করেছে, তো এই বয়স্ক লোকটাকে মারলো।
क्या हुआ है? ये क्या हुआ था? पुलिस वाले बता देते अभी आपको। भाई इनको रोजाना पचास रुपए या सौ रुपए भत्ता लेके जाते हैं। आज मैंने कुछ नहीं बेचा था, इसलिए इन्होंने मारा मारी की है। सामने उठा के इसको मारा सौ बंदों के साমने
আর সে বয়স্ক লোকটা অনেক গম্ভীর হিসেবে কান্নাকাটা করলো।
सिर्फ पचास रुपए के चक्कर में हुआ है ये।
আর তারপরে পুলিশরা যখন এইভাবে ছেড়ে যান, তারপর জনগণরা সমস্ত বাজারে যেগুলা ছিল তারা পাশে গিয়েছিল যে কিসের জন্য তোমাকে মারলো, কি হলো, কি ভুল করেছিলে।
पचास रुपए हमारे सामने वो सारी वीडियो तो बन गई है, वो तो नजर आ जाएगा कितनी वीडियो बनी है, अभी उसको एडिट करके लगा देंगे।
তখন সে চাচার মুখ দিয়ে শোনা যায় যে প্রতিদিন আমি পঞ্চাশ টাকা একশো টাকা করে দেই, আজকে আমার সকাল থেকে নিয়ে এই পর্যন্ত বিক্রি না হওয়ার জন্য আমার পকেটে টাকা ছিল না, যার জন্য আমি তাকে টাকা দিতে পারি নাই, তার জন্য আমাকে মারলো।
देखें इनकी उम्र और जो है इनको मारा गया है अभी पुलिस वालों ने, तीन चार पुलिस वालों ने मारा है। कौन से थाने वाले थे ये? थाना सदर। ठीक है।
তো ব্যাপারটা শুনে কত খারাপ লাগবে বলুন তো। একটা ফুটপাতে বিক্রি করলে সারাদিন কত দুই তিন হাজার টাকা বিক্রি করবে, লম্বা টম্বা বিক্রি করে দুই চার পাঁচশো টাকা লাভ পাবে। ওই টাকা দিয়ে বাড়িতে সংসারের কিছু জিনিসপত্র নিয়ে যাবে, খাওয়া দাওয়া করবে, ছেলের সন্তান রয়েছে, তার সংসার তো চলতে হবে। তার মধ্যেও জিএসটি এবং কি নানান ধরনের মানে তার পুলিশেরা নানান ধরনের চক্রান্ত করে তার কাছ থেকে ডাকাতের মতন পয়সা নিচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? কোথায় গেল আমাদের সরকার? বলে বড় বড় কথা বলে যে দেশে শান্তি আসবে, হ্যাঁ অন্যায় যেটা হচ্ছে সে অন্যায় বন্ধ হয়ে যাবে, এই সম্পর্কে বড় বড় কথা শুনি, কিন্তু সরকারে কোথায় কাজ করছে? এগুলো কি হচ্ছে? পুলিশরা কেন জরিমানা করবে? পুলিশরা কেন জবরদস্তি করবে? আনলিগেল যদি বিক্রি করে থাকে তাকে মানা করে দাও না, তার কাছ থেকে কেন জরিমানা নেবেন এমনকি তার কাছ থেকে কেন এইভাবে পয়সা নেবেন? এটা ঠিক ঠিক না। আমি সমস্ত ভাইদেরকে বলতে চাই, ভাই এই যে জিনিসগুলো ঠিক করার জন্য কি করতে হবে আমাদেরকে, যাতে জনগণরা ভালো থাকে, যাতে পুলিশও যাতে নিজের কাজে মন দিয়ে যাতে করে, যাতে আমাদের থেকে যাতে কোনো ধরনের তো পয়সা নিতে পারে না বা আমাদেরকে জোরজবস্তি যাতে না করে, এটার জন্য আপনারা কি করতে চান আমাকে কমেন্ট করে বলবেন একটু। আর আপনাকে আমি ভিডিওটা দেখা দেখাচ্ছি, সেই ভিডিওটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে সেই চাচাজানকে মারলো আর কি
क्या हुआ है? ये क्या हुआ था? पुलिस वाले मार रहे थे अभी आपको?
भाई इनको रोज आना पचास रुपए, ये सौ रुपए भत्ता लेके जाते हैं।
বললো। আপনারা ভিডিওটা দেখেন একটু,
आज मैंने कुछ नहीं बेचा था, इसलिए इन्होंने मारा मारी की है।
सौ बंदों के सामने उठा के इसको मारा है, सौ बंदों के सामने गरीब को,
सिर्फ पचास रुपए के चक्कर में हुआ ये।
ये पचास रुपए की औकात इनकी,
ये पचास रुपए के चक्कर में हमारे सामने कपड़े वगैरह फाड़ के गिराया है,
वो सारी वीडियो तो बन गई है, वो तो नजर आ जाएगा जितनी वीडियो बनी है अभी उसको एडिट करके लगा देंगे।
सिर्फ पचास रुपए की वजह से बल चाचे के साथ ये हाल
तो पचास रुपए नहीं दिए तो ये यहाँ
देखें इनकी उम्र और जो ना इनको मारा गया है
और उम्र देखे क्या
यहाँ गुंडागर्दी
अभी पुलिस वालों ने, तीन चार पुलिस वालों ने
उम्र हो रही है और गिरा गिरा
यहाँ गुंडागर्दी
मारा है।
के मारा है।
करी है इसने।
ভিডিওটা দেখে কেমন লাগলো বলুন তো?
शर्म आनी चाहिए ऐसी पुलिस को।
कौन से थाने वाले थे ये?
এই দেশে
सदर थाने।
थाना सदर वाले।
এমন আছে, পুলিশটা এমনভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, তো পুলিশের উপরে আমরা কি নির্ভর থাকবো বলুন?
थाना सदर, ठीक है।
কয়দিন আগে কর্ণাটকে একটা ভিডিও পাওয়া গিয়েছে যে পুলিশরা, যে মহিলা পুলিশরা যে রুমে থাকে সেই রুমে বাথরুম ছিল, সেই বাথরুমে নাকি সিসিটিভি। কত লজ্জিত কথা একটা, মেয়েদের বাথরুমে সিসিটিভি লাগানো হয়েছে, তাহলে মেয়েরা বাথরুম করে পায়খানা পেশাব করে তো উলঙ্গ হবে, গোসল টুসল ধোবে, তাহলে তাদের শরীরটা সমস্ত দেখবে। কেন সিসিটিভি লাগার কারণ কি আমি বুঝতে পারছি না। কেমন মানে সময় চলে আসলো বলুন। রাস্তাঘাটে মানুষেরা মেয়েদেরকে দর্শন করছে, তাদের সঙ্গে খারাপ কাজ করছে, এই বিষয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না। এইভাবে তো সমস্ত মানুষের, চাহে যে জাতি হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, রাবা, খ্রিস্টান, বড়, সাঁতাল, উরাং, মুন্ডা, এই যত জাতি রয়েছে সমস্ত জাতির জন্য একটা লজ্জিত ব্যাপার। আপনারা মা বোনদেরকে কেমন শাসন করবেন, মা বোনদেরকে কেমন কন্ট্রোল করে রাখবেন, আপনারা দেখেন কেমন একটা সময় চলে আসছে। আমি সমস্ত ভাইদেরকে রিকোয়েস্ট করব, ভাইরা অনুরোধ করে বলছি, মনে কিছু নেবেন না। আমি যে ভিডিওটা বানালাম, আমার দাড়ি দেখবেন না, আমার চেহারা দেখবেন না, আমার কথা দেখবেন না, আমার আবেগ দেখেন। আমি চাই যে দেশ যাতে ভালো হয়, দেশ যাতে অন্য অন্য দেশের চেয়ে আমাদের দেশটা যাতে উন্নত হয়, সেটা যাতে আমরা চেষ্টা করি। আমরা কোনো ধরনের যাতে এমন রাজনীতিক না করি যে রাজনীতিকের দ্বারা কোনো একটা মানুষের পার্সোনাল মানুষের ক্ষতি হোক, কোনো একটা মানুষের হয়তো তার অবস্থা অন্য খারাপ হয়ে যাক, আমরা যাতে কখনো এটা না চাই। সমস্ত ভাইদেরকে আবদার করবো ভিডিওটা একটু বোঝার চেষ্টা করবেন, অন্য কিছু মাইন্ডে নেবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you so much.